তোমাদের সকলের প্রিয় Charunil Academy তে তোমাদের সকলকে আর একবার স্বাগত। আমি হিমাদ্রি ঘোষ, আমার বিষয় বাংলা। আজকে উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের ভাষা সংস্কৃতির ইতিহাসে চিত্রকলায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান নিয়ে আলোচনা করব। এবং প্রশ্নটা হচ্ছে, বাঙালির চিত্রকলা চর্চার ধারাপথে শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো। যে চিত্রকলা বলতে বোঝায় রং, তুলি, রেখা ইত্যাদির সাহায্যে বাস্তবের কোনো রূপকে মনের মাধুরী মিশিয়ে রূপময় করে তোলা। প্রাচীনকাল থেকে আমরা বিভিন্ন চিত্রকলা দেখতে পাই। প্রাচীনকালে আমরা বিভিন্ন চিত্রকলা দেখতে পাই, যেমন পাল যুগের চিত্রকলা, সুলতানি যুগের চিত্রকলা, মুঘল যুগের চিত্রকলা এবং পরবর্তীকালে আমাদের আধুনিক যুগের চিত্রকলা আমাদের শুরু হয়, যার পথপ্রদর্শক ছিলেন বা আমরা বলতে পারি অবনীন্দ্রনাথ ঠাকুর, যাকে বলা হয় নব্যবঙ্গীয় চিত্রকলার জনক। এই নব্যবঙ্গীয় চিত্রকলা শুরু হয়েছে উনিশ শতকের শেষ ভাগ এবং বিংশ শতকের শুরুতে, যা যাকে আমরা বলতে পারি, এই অবনীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বলতে পারি যে নব্যবঙ্গীয় চিত্রকলার জনক। তার যদি আমরা শিক্ষালাভ সম্পর্কে আমরা জানি যে অবনীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষালাভ, তিনি আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে নর্মাল স্কুলে প্রাথমিক শিক্ষা হচ্ছে শুরু করেন এবং আঠারোশো একাশি থেকে উননব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি সংস্কৃত কলেজে অধ্যয়ন করেন। তিনি কলেজ ত্যাগ করেছেন এন্ট্রান্স পরীক্ষা না দিয়েই। এরপর নিজের চেষ্টায় ইংরাজি, বাংলা, সংস্কৃত নিয়ে তিনি পড়াশোনা করেছেন। তার আমাদের বিভিন্ন চিত্র আমাদের দেখতে পাই, যে আমাদের ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি অবনীন্দ্রনাথ ঠাকুরকে বিভিন্ন চিত্র, ভারত মাতা, অন্তিম শয্যায় শাহজাহান, এই দুটো হচ্ছে বিখ্যাত তার চিত্র। আমরা এই চিত্র যে তিনি এঁকেছেন, তিনি কার কাছ থেকে উদ্বুদ্ধ হয়ে এই চিত্র এঁকেছেন আমরা যদি জানি, যে আমরা দেখব নেক্সট, যে সেখানে হচ্ছে আমরা কি তার তিনি চিত্রকলা পাঠ নিয়েছিলেন তৎকালীন আর্ট স্কুলের যে শিক্ষক ইতালীয় শিল্পী গিলার্ডির কাছ থেকে, এবং সেই ইতালীয় শিল্পী গিলার্ডির কাছ থেকে তিনি ড্রয়িং, প্যাস্টেল এবং জল জল রং শেখেন। এবং পরবর্তী তিনি ইংরেজ শিল্পী সি এল পামারের কাছ থেকে লাইফ স্টাডি, তেল রং ইত্যাদি শেখেন। তার যে বিখ্যাত যে চিত্র, তার আমরা অনেকেই এটা ভুল করি যে অবনীন্দ্রনাথের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক কি। অবনীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে ভাইপো, রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে কাকা। অবনীন্দ্রনাথ সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক হচ্ছে কাকা ভাইপো। তাই কাকা রবীন্দ্রনাথের উপদেশ নিয়ে তিনি বৈষ্ণব পদাবলীকে বিষয় করে তিনি চিত্রচর্চা শুরু করছেন এবং বিখ্যাত তিনি ছবি আঁকলেন শ্বেত অভিসারিকা। এরপরেই তিনি চিত্র আঁকলেন কৃষ্ণলীলা সিরিজে। অবনীন্দ্রনাথ ঠাকুরের যে সমস্ত বিখ্যাত চিত্রগুলো আছে সেগুলো হচ্ছে কজ দেবযানী, ভারত মাতা, অশোকের রানী, কাজুরি নৃত্য, দেবদাসী এবং অন্তিম শয্যায় শাহজাহান। যে এই চিত্রগুলো তার বিখ্যাত চিত্রকর্ম। এবং এই অন্তিম শয্যায় শাহজাহানে যেখানে বৃদ্ধ বা অসহায় সম্রাট যে তাজমহলের দিকে চেয়ে রয়েছে। এই যে আরো দুটো ছবির চিত্র আমি দেখাচ্ছি, এটা হচ্ছে কজ ও দেবযানী এবং কাজরি নৃত্য। যে তাহলে আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুরের যে চিত্রকলার যে প্রধান বৈশিষ্ট্য, সেটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তিনি যে প্রাচ্য শিল্পরীতিতে তিনি চিত্রগুলো এঁকেছেন। কিন্তু প্রাচ্য শিল্পরীতির সঙ্গে পুরাণ জাতীয়তাবাদের তিনি হচ্ছে মেলবন্ধন তিনি ঘটিয়ে তিনি চিত্রকর্ম এঁকেছেন। তার প্রধান দক্ষতা হচ্ছে জল রঙে ওয়াশ পদ্ধতিতে চিত্র রচনা। কিন্তু এই যে ওয়াশ পদ্ধতি, এই ওয়াশ পদ্ধতি জাপানিজ ওয়াশ পদ্ধতির মতো নয়, এটা তার নতুন আবিষ্কার, যে আবিষ্কারটা তিনি বারবার ছবিতে বারবার ধুয়ে সম্পূর্ণ রূপ দিতেন, তার জন্য ছবি হয়ে উঠত পেলব ও মৃদু। এবং সেই ক্ষেত্রে আমরা বলতে পারি তার চিত্রকলার অন্যতম প্রধান দিক হলো বাস্তব জগতের সঙ্গে অনুভূতি জগতের মেলবন্ধন। এই অবনীন্দ্রনাথ ঠাকুর শুধু একজন শিল্পী নন, তিনি একজন যে অন্য অসামান্য একজন শিক্ষক ছিলেন ও পথপ্রদর্শক ছিলেন। তার ছাত্র ছিলেন নন্দলাল বসু, অসিত কুমার হালদার এবং পরবর্তীকালে ভারতীয় শিল্পকলাকে আন্তর্জাতিক যে পরিচিতি এনে দিচ্ছে তিনি আমরা বলতে পারি। এবং তার নেতৃত্বেই গড়ে ওঠে বেঙ্গল স্কুল অফ আর্ট, যা ভারতের জাতীয়তাবাদী শিল্পী আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠে। যে তার কৃতিত্ব আমরা যদি সংক্ষেপে আলোচনা করি, আমরা যদি বলি যে তিনি নব্যভঙ্গীয় নব্যবঙ্গীয় চিত্রকলার জনক। তিনি ইন্ডিয়ান স্কুল অফ আর্ট বা পরবর্তীতে তিনি বঙ্গীয় বেঙ্গল স্কুল তিনি হচ্ছে গড়ে তুলছেন। এবং ভারতীয় রূপ ও উপস্থাপন আমরা যদি বলি, তার চিত্রকর্মে মুঘল, রাজপুত, হ্যাঁ, আজ অজন্তা ধারার প্রভাব থাকলেও তিনি সেগল সেগুলোকে আমাদের কি যে নতুন মরমীর যে কাব্যময় রূপে উপস্থাপন করেছে সেই সব চিত্র আমরা দেখতে পাচ্ছি। ভারত মাতা, অশোকের রানী, কৃষ্ণলীলা প্রভৃতি আর চিত্রগুলোতে, যে চিত্রগুলোর মধ্যে বিখ্যাত আমাদের হচ্ছে ভারত মাতা, যেখানে যে স্বদেশী আন্দোলন বা জাতীয়তাবাদের উদ্বুদ্ধের কথা এই চিত্রের মধ্য দিয়ে আমরা দেখতে পাই। এবং যে তিনি যে শিক্ষক ও পথপ্রদর্শক হিসাবে তার অবদান, তিনি বহু নবীন শিল্পীকে হচ্ছে প্রেরণা দেন এবং যেখানে নন্দলাল বসু, অসিত কুমার হালদার প্রমুখ, এবং তারই প্রভাবে আমরা বলতে পারি শান্তি শান্তিনিকেতনের কলাভবনের ভিত্তি করে ওঠে। আর আমরা যদি বলি, তিনি শুধু একজন চিত্র কলাবিদ ছিলেন না বা চিত্রশিল্পী ছিলেন না, তিনি সাহিত্যিক ছিলেন। তার বিখ্যাত যে সাহিত্য নালক, রাজকাহিনী, ক্ষীরের পুতুল এবং শিল্প আর সাহিত্যের যে সমন্বয় তার মধ্যে আমরা দেখতে পাই তার চিত্র যেন কবিতার মতো আমাদের অনুভব জাগায়। ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সকলের, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।